বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বরাবরের মতো আবারও আজকে শিশু স্বাস্থ্য চ্যানেলের পক্ষ থেকে অগণিত দর্শক শ্রোতাকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। আমি প্রফেসর ডাক্তার ইমদাদুল হক, আমি একজন শিশু ও কিশোর রোগ বিশেষজ্ঞ। আমি আজকে কিছু প্র্যাকটিক্যাল প্রবলেম নিয়ে আলোচনা করতে চাই, পরিবারের সবারই প্রয়োজন যেটা, বিশেষ করে যারা নতুন বাবা মা হয়েছেন অথবা বাবা মা হতে যাচ্ছেন, নিউলি ম্যারিড কাপল, তাদের জন্য অত্যন্ত জরুরি। বাড়িতে একটা নতুন শিশু জন্ম নিলে আনন্দ আনন্দ, সবার মাঝে একটা আনন্দ ভাব চলে আসে শিশুটাকে নিয়ে। শিশুর জন্মের আগেই কিছু জিনিস, তার ব্যবহার্য জিনিসগুলা রেডি রাখা প্রয়োজন বলে মনে করি। একটা শিশু মনে করেন বাড়িতেও জন্ম নিতে পারে, হসপিটালে তো যাওয়া লাগবেই। হসপিটালে যদি না যাইতে চান অথবা কোন একটা প্রবলেম হলে বাড়িতেও, অথবা একটা ধরেন হঠাৎ লেবার পেন উঠছে, বাড়িতে ডেলিভারি হয়ে গেল, কিছু জিনিস তো রেডি রাখা উচিত। যেমন শিশুর জন্য যে কাপড় চোপড়গুলো আপনি ব্যবহার করবেন, কয়েকটা অন্তত তোয়ালে পরিষ্কার করে ধুয়ে নেবেন। এই ধোয়া কাপড়ে কখনো স্যাভলন লাগাতে যাবেন না, বাবুদের জন্য কোনো কেমিক্যাল ব্যবহার করবেন না। অবশ্যই অবশ্যই শুধু গরম পানিতে ধুয়ে নেবেন, সাথে সাবান দিতে পারেন, কয়েকটা টাওয়েল রেডি রাখবেন। শিশুর গরম পানি রাখার জন্য একটা ফ্লাস্ক রাখবেন, একটা ফ্লাস্ক রাখবেন। শিশুর নাভি কাটার জন্য অন্তত নতুন একটা বা দুটো ব্লেড রাখবেন। শিশুর নাভিটা বাঁধার জন্য একটু সুতা, ভালো মতো সুতা রাখবেন। আর মায়ের জন্য কিছু তুলা, গজ, ব্যান্ডেজ, যাই হোক কিছু রাখা উচিত বলে মনে করে বাড়িতে। শিশু যখন বড় হবে আস্তে আস্তে, এরপরে শিশুর জন্য একটা থার্মোমিটার রাখা লাগবে। শিশুর জন্য থার্মোমিটার খুবই জরুরি, কারণ টেম্পারেচার আমাদের একটা কালচার হয়ে গেছে, কপালে হাত দিয়ে তাপমাত্রা বেশি হচ্ছে, ঠিক আছে, এটা নাপা খাওয়া, মানুষ তো নাপাও বলে না, নাপা ফার্স্ট খাওয়াইছে, এরকম আমরা এই শব্দটা অহরহই মায়েদের কাছ থেকে শুনতে পাই, নাপা ফার্স্ট খাওয়াইছে, মানে মাথায় হাত দিয়ে তাপমাত্রা কপালে থাকলেই খাওয়াবে, ও টেম্পারেচার না দেখে, এটা কখনো ঠিক না। আপনি তাপমাত্রা দেখেন, তাপমাত্রা দেখে 100 বা তার বেশি হলেই আপনি প্যারাসিটামল দেবেন, তার আগে কখনো আশা করি প্যারাসিটামল দেবেন না। এই শিশুর কিছু জিনিস রাখবেন, এছাড়া কিছু ডায়াপার রাখতে পারেন শিশুর জন্য। এই এরপরে কিছু জিনিস করা থেকে বিরত থাকেন। একটা শিশু কাঁদছে, চিল্লায় কাঁদছে, তখন সবাই লাফালাফি শুরু করে শিশুকে খুব ঝাঁকানি শুরু করে দেয়। এই ঝাঁকানোটা জোরে জোরে ঝাঁকালে কি হতে পারে? ব্রেনের মধ্যে রক্তক্ষরণ হতে পারে। আর ব্রেনের মধ্যে রক্তক্ষরণ হলে এটা তো বুঝতে পারছেন, এটা অত্যন্ত সাংঘাতিক একটা ব্যাপার, শিশুর খিঁচুনি শুরু হয়ে যেতে পারে। আমরা আমাদের সামনেই একটা বাচ্চাটা কাঁদছে, লাফ দিয়ে উঠে মা লাফালাফি শুরু করে দিয়ে দেয়। এই অযথা অস্থিরতা দেখাবেন না। বাচ্চাটা কাঁদছে, কান্নাটা থামানো জরুরি, এমন জরুরি না যে ক্ষতি করে তার কান্না থামাবো, সে ক্ষতিটা আপনি করবেন না। আপনি অবশ্যই শিশুটাকে এমন কিছু হয়েছে হয়তো তার কষ্ট হচ্ছে এই জন্য কান্না চিল্লায় কাঁদছে, অথবা সেই জায়গায় তার এনভায়রনমেন্টটা তার ভালো লাগছে না, সে বাইরে যাবে ঘুরবে, হতেই পারে, এমন অস্বাভাবিক কিছু না। বাচ্চাটাকে একটু ঘাড়ে নেন, নাভিটা ঘাড়ের উপর নিয়ে আস্তে করে পিঠটা আস্তে করে মালিশ করেন, দেখবেন হয়তো পেটে ব্যথা করছে বা একটু ওই যে পজিশনে ছিল সেই পজিশন সে চাচ্ছে না, একটু ভালো আর একটা পজিশন চাচ্ছে, এভাবে নিতে গেলেই সে দেখবেন আরামে থাকবে। সুতরাং এই কাজটা করবেন না। একটা শিশুর জ্বর আসছে অথবা জ্বরের সাথে খিঁচুনি হয়েছে, দেখা যাচ্ছে সারা রাত ধরে মাথায় পানি ঢালা। মাথায় পানি ঢাললে আরাম লাগে, মাথা ভালো লাগে, তবে এতে তো আপনার তাপমাত্রা শিশু কমবে না। মাথায় পানি ঢাললে উপরন্ত কি হতে পারে? পানি ঢাললে শিশুটার ঠান্ডা লেগে কাশি সর্দি শুরু হতে পারে। তার হয়তো জ্বর একটা সমস্যা ছিল, জ্বর থেকে দেখা যাবে আবার ঠান্ডা কাশি হয়ে গেছে, তখন দেখা যাবে হয়তো জ্বরটার জন্য ডাক্তারের কাছে যাওয়া লাগলো না, অথবা একটু একটা দুটা প্যারাসিটামল ডোজ খেলেই অথবা প্যারাসিটামল ডোজ ব্যবহার করলেই বাচ্চাটা আরাম হতো, কিন্তু এখন দেখা যাচ্ছে বাচ্চাটার ঠান্ডা লেগে সর্দি কাশি হয়ে গেছে। এবং সে সর্দি কাশিটা যদি আগে থেকে বাচ্চাটা যদি কোনো কোল্ড অ্যালার্জিতে ভুগে, দেখবেন কাশি এমন পর্যায়ে চলে গেছে হয়তো তার নেবুলাইজেশনও দেওয়া লাগছে এবং প্রয়োজনে আরো অনেক ওষুধ ব্যবহার হচ্ছে এবং পরবর্তীতে আরো অনেক খারাপ অবস্থার মধ্যে চলে যেতে পারে। সুতরাং জ্বর আসলে মাথায় পানি দেওয়া থেকে বিরত রাখেন। কি করবেন? কুসুম গরম পানিতে মাথা থেকে পা পর্যন্ত মুছে দেবেন, বারবার দেন, আর হালকা বাতাস দেন, ফ্যানের বাতাস। তাহলে ভিউয়ার্স, জ্বর আসলে কখনো মাথায় পানি না বা ঠান্ডা পানির পট্টি না। আগে ঘটনাটা ঘটছে, কপালে একটা পট্টি, নাভিতে একটা পট্টি, এই ঠান্ডা পানি দিয়ে ন্যাকড়া ভিজায় নিয়ে কপালে এবং নাভিতে পট্টি দিয়ে দেওয়া হতো। এই পট্টিতে মনে হতো যেন ওই টেম্পারেচার, কপালের টেম্পারেচারই একটু নামছে এটা মনে হয়, কিন্তু বডির ইনার টেম্পারেচার তো নামবে না, কখনোই নামবে না। সুতরাং এই কাজটা থেকে বিরত থাকা উচিত। বাচ্চাটার জ্বর এসে খিঁচুনি হচ্ছে, দেখা গেল মুখের ভিতরে পিতলের বা কাঁসার কোনো চামচ শক্ত কিছু দিয়ে দেওয়া হয়ে গেছে, কি হচ্ছে? এতে অনেক বড় অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। কারণ খিঁচুনি হলে এত জোরে খিঁচুনি হয় কল্পনাও করে যাওয়া যাবে না, দাঁতে দাঁত লেগে পিতলের ওই ইয়েটা, পিতলের ওই জিনিসটা তো ভাঙবে না, দেখা গেল একটা দাঁতই ভেঙে গেল। অথবা কোনো কারণে বাচ্চাটার একটা দাঁত নড়া ছিল, হয়তো দুধের দাঁত নড়া ছিল, সে দাঁতটা ভেঙে গেল। সাডেন দাঁতটা যদি গলার মধ্যে চলে যায় অনেক বড় অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, সাফোকেশন হয়, সাডেন ডেথ হতে পারে, অথবা আপনি হসপিটালে নিয়ে যাওয়ার প্রয়োজন লাগতে পারে, যেটা অনেক বড় একটা প্রসিডিওর, সেইটা বের করার জন্য লাগতে পারে বাচ্চাকে অজ্ঞান করে। দেখেন সিম্পল একটা কাজের জন্য আপনি কি করতে পারেন, হ্যাঁ পিতলের এটা দিতে পারেন, কিন্তু এটা একটু ন্যাকড়া জড়ায় নরম করে দিয়ে দেন। আঙ্গুল কখনো দেবেন না মুখের মধ্যে, আঙ্গুল দিলে আঙ্গুলটা কেটে যাবে, আঙ্গুল কেটে আঙ্গুলটাই পড়ে যেতে পারে ভিতরে। তো এইসব জিনিস না দিয়ে আপনি জাস্ট একটু ইয়ে করেন, আঙ্গুলটাও দিলে যদি কিছুই পাচ্ছেন না তাহলে আঙ্গুলও বেশি করে পেঁচায় নিতে হবে, পেঁচায় নিয়ে নিতে হবে অনেক কাপড় দিয়ে, যাতে আঙ্গুলের উপর প্রেশার না পড়ে। এরপরে অনেক বাবুর আছে নাক বন্ধ, গলাতে শ্লেষ্মা বেঁধে আসে, অনেকে চান একটু মেশিন দিয়ে সাকশান করে তুলে নিলে বাবুটা আরাম পাবে। বাবু যত ছোট হবে তাদের তত কষ্ট বাড়বে এতে। এই সময় দেখা যায় অনেক সময় ইলেকট্রিক ছাকার ব্যবহার করা হয়। ইলেকট্রিক ছাকার ব্যবহার না করে আপনি পা চালিত অর্থাৎ ম্যানুয়ালি যে ছাকার পাওয়া যায় সেই ছাকার ব্যবহার করার চেষ্টা করবেন। এটা সবার উদ্দেশ্যেই বলছি, তারা ইলেকট্রিক ছাকার ব্যবহার করেন, কারণ এত নেগেটিভ প্রেশার হয় ভিতর থেকে মিউকাস মেমব্রেন ছিঁড়ে রক্তক্ষরণ হতে পারে, ভিতর থেকে মিউকাস মেমব্রেন ছিঁড়ে রক্তক্ষরণ হতে পারে। এখন সাকশন দিতে যদি রক্ত বের হয়, এটা তো একটা খারাপ কথা, এটা খারাপ। এই জায়গায় আবার দেখা যাবে রক্তক্ষরণে যে ইনজুরি হয়েছে, ইনজুরি জনিত কারণে আবার ইনফেকশন হতে পারে। এই রক্তটাই যে কতটুকু ইনজুরি হয়েছে তারপর নির্ভর করবে কতক্ষণ ধরে রক্তক্ষরণ হবে। সুতরাং এই জিনিসগুলা একটু মনে রাখতে হবে সবার জন্য, ভিউয়ার সবার জন্যই বলছি, শুধুমাত্র নতুন মা বাবা বা ক্যারিং মাদারকে বলছি না, এটা সবার উদ্দেশ্যেই বলছি কিছু জিনিস পরিহার করতে। আর কিছু জিনিস শিশু জন্ম হওয়ার সাথে সাথে তার আগে থেকেই বাড়িতে অ্যাভেলেবল করতে হবে, কারণ শিশুটা বাড়িতেই ভূমিষ্ঠ হবে কিনা বলা যাবে না, হসপিটালে নিয়ে যাওয়ার হয়তো সময় পেলেন না, এমনও হতে পারে, এরকম হতে পারে একেবারে লাস্ট স্টেজে চলে আসছেন। অনেককে দেখাচ্ছে তখন ভ্যান খোঁজাখুঁজি করে দৌড়াদৌড়ি করে ভ্যানের ডেলিভারি হয়ে গেল। কত কষ্টকর ব্যাপার, মায়ের জন্য কষ্টকর ব্যাপার, শিশুটার জন্য একটা মা এবং শিশু দুইজনই জীবনের আশঙ্কা, প্রাণহানির আশঙ্কা থাকে। এক্ষেত্রে অনেক ব্লিডিং হতে পারে, বাচ্চা নিঃশ্বাস নিতে পারবে না, বাচ্চাটা যত্নের অভাব, এবং এটা যদি শীতকালে হয় থাকে তাহলে কিন্তু অনেক বড় কষ্ট হতে পারে। এই কারণে উপদেশগুলা দিলাম, আশা করি উপদেশগুলা মনে রাখবেন। এটা সবার উদ্দেশ্যেই বললাম, এটা একটু সচেতনতা বৃদ্ধির জন্য বললাম। যাদের প্রয়োজন তারা একটু বুঝতে পারছেন, বুঝে কাজগুলা করবেন, ইনশাল্লাহ আমাদের শিশুরা ভালো থাকবে। আর শিশু স্বাস্থ্য চ্যানেলকে আপনারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করেন। শিশু স্বাস্থ্য চ্যানেলের যে পেজ আছে, ফেসবুক পেজ, সেই পেজে আপনারা ফলো দেন এবং লাইক দেন, বেশি বেশি করে শেয়ার করেন, সো that অনেক অনেক মানুষ যাতে দেখতে পায়। আবারও বলছি, এটা একটা ব্যতিক্রম ধর্মী চ্যানেল। বেশিরভাগ ক্ষেত্রে আমরা প্র্যাকটিক্যাল প্রবলেম নিয়ে এবং যারা অতি অতি সহজেই যাতে বুঝতে পারেন এই ভাষা ব্যবহার করে এই চ্যানেলে কথা বলা হয়। আশা করি উপকৃত হবেন, আর আপনারা উপকৃত হলেই আমরা নিজেদেরকে ধন্য মনে করব। পরবর্তীতে আবার কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব, এই আশা ব্যক্ত রেখে শেষ করছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।